আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করো, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি, ইসলামের মধ্যে, কাফা, পরিপূর্ণভাবে। ইসলাম মানলে পরিপূর্ণ মানো, কিছু মানবা যেটা তোমার কাছে সহজ লাগবে, মানতে বড় আরাম লাগবে, ওটা মানবা। একটু কঠিন কঠিন বিধান দেখলে ওটা মানবে না, এরকম হবে না। ইসলাম মানলে পরিপূর্ণ ইসলাম মানতে হবে, ইসলাম মানলে পরিপূর্ণ মানতে হবে। আর যে hadith পাঠ করেছে সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল quran হুজ্জাতুন লাকা আও আলাইক। কিয়ামতের দিন quran যে আল্লাহ আমাদের কাছে পাঠাইছে, এই quran আমাদের নামে মামলা করবে। কিয়ামতের দিন quran হয় আমাদের পক্ষে সুপারিশ করবে, না হলে বিপক্ষে মামলা দিবে। quran এর হক যদি আমরা ঠিকভাবে আদায় না করি। আজান দিয়ে দিচ্ছে। যাই হোক, আমাদের মসজিদে 7টার দিকে আজান। একটা সময়, এমন একটা সময় ছিল যখন নাস্তিক যারা আছে, আল্লাহকে বিশ্বাস করে না, তারাও কি সেই যুগটাকে স্মরণ করে জাহিলিয়াত বলে, অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ ছিল না। তখন অনেক বড় বড় শিক্ষিত কবি ছিল, সাহিত্যিক ছিল, পণ্ডিত ছিল, দার্শনিক ছিল। তারা দিন না মানার কারণে, ইসলাম না মানার কারণে তাদের যুগটাকে বলা হয় জাহিলিয়াতের যুগ। বর্তমানে আমরা সেই রকমই জাহিলিয়াতের মধ্যে আছি। আপনারা একটু মিলিয়ে দেখবেন, আর জাহিলিয়াত নিয়ে কিছু আলোচনা করব। তো তারপরে সেই জাহিলিয়াতটা কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়তের 23 বছরের ব্যবধানে সোনালী যুগে রূপান্তর করেছে জাহিলি সমাজটাকে। আমরাও কিভাবে সোনালী যুগে রূপান্তর করতে পারবো সেটাই বলবো ইনশাআল্লাহ। এই যে quran, quran এর হকের বিষয়ে আলোচনা করব। আগে জাহিলিয়াত সম্পর্কে বলি। তখন সেই সময় মৌলিক 5টা সমস্যা ছিল। এক নম্বর ছিল শিরক, বর্তমানেও শিরক আছে। আর শিরকের গুনাহ হলো ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করবে আল্লাহ তাকে মাফ করবে না। এছাড়া যত গুনাহ আছে আল্লাহ মাফ করবে। শিরকের গুনাহ তওবা করে নতুন করে ঈমান না আনার আগ পর্যন্ত মাফ করবে না, এত ভয়াবহ। 2 নম্বর সমস্যা ছিল সুদ। 3 নম্বর সমস্যা ছিল মাদক। 4 নম্বর ছিল নারীদের অবমূল্যায়ন। 5 নম্বর ছিল গোত্রীয় দ্বন্দ্ব। এই সমস্যাগুলো বর্তমানে আছে। বর্তমানে সুদ নাই, আছে। সুদের গুনাহ আপনারা জানেন তো। ছোট সবচেয়ে যে গুনাহটা সেটা হলো আপনার মায়ের সঙ্গে জিনা করা। আর সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা।
3 নম্বর সমস্যা ছিল মাদক। এখন মাদক আছে না নাই? একটু মিলে দেখবেন ও জ্ঞানী মুসলমান, একটু মিলিয়ে দেখবেন বর্তমান সময়েও মাদক ছড়িয়ে ছিটে আছে, রাস্তার চিপায় চাপায় দেখবেন মুসলমানের সন্তানই মাদকের মধ্যে লিপ্ত আছে না নাই? 4 নম্বর সমস্যা ছিল নারীদের অবমূল্যায়ন। কারো কন্যা সন্তান জন্ম নিলে তারা এটাকে অকল্যাণ মনে করত, মাটির মধ্যে পুঁতে রেখে আসতো। 5 নম্বর ছিল গোত্রীয় দ্বন্দ্ব। এখন এই দ্বন্দ্বটা আকার করেছে রাজনৈতিক আকারে। আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ হও আর আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, দিনকে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হও না। আর আজকে আমরা মুসলমানরা দলাদলিতে লিপ্ত হয়ে গেছি, আর ওদিকে কাফের মুশরিক সকল ঐক্যবদ্ধ মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করবে সেই পরিকল্পনা করে আগাচ্ছি। আহা, আমরা দলাদলিতে লিপ্ত। এই সমস্যাগুলো তখন ছিল রে ভাই, এই সমস্যাগুলো বর্তমান আছে। তখন মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 23 বছরের ব্যবধানে সেই জাহিলিয়াতটাকে সোনালী যুগে রূপান্তর করতে পারছে। একমাত্র সম্ভব হয়েছে আল্লাহর quran এর মাধ্যমে। কিভাবে সম্ভব হয়েছে? আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরাম quran এর হক গুলাকে যথাযথভাবে আদায় করেছি। আমরাও যদি পবিত্র quran এর হকগুলো যথাযথভাবে আদায় করতে পারি রে মুসলমান, তাহলে বর্তমানে নব্য জাহিলিয়াতকেও আমরা সোনালী সমাজে রূপান্তর করতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা জানি পবিত্র quran এর হক কি, আসুন জেনে নেই। আজকে quran এর মাহফিল আছে, তাই quran এর হক নিয়ে বলছি। পবিত্র quran উল কারীমের বিশেষ 6টি হক আছে। 1 নম্বর হলো quran তেলাওয়াত বিশুদ্ধভাবে শিক্ষা করা। আমরা কয়জনে quran তেলাওয়াত বিশুদ্ধভাবে পারি? শুদ্ধভাবে পারেন সবাই? যারা নামাজে আছেন তাদেরকে জিজ্ঞেস করছি, নামাজ ভঙ্গের কারণ 19টা আমরা জানি। প্রথমেই নামাজ অশুদ্ধ করা। আমরা দুনিয়া ডিগ্রি অর্জনের জন্য কত টাকা খরচ করেছি, অথচ আল্লাহর quran কে শিখলাম না। এই জন্যই তো quran কিয়ামতের দিন আপনার বিপক্ষে সাক্ষী দিয়ে মামলা দিবে। 2 নম্বর quran এর হক, quran অর্থ সহ বুঝে বুঝে পড়া, quran বোঝা, quran কে বোঝার চেষ্টা করা, quran বুঝে নিজের জীবনে সাজানো। আল্লাহ তাআলা বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। quran এমন এক কিতাব, যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, আর এটা হলো মুত্তাকিদের জন্য হেদায়েত। আরে আয়াত আল্লাহ বলেছেন, তোমরা কেন quran নিয়ে গবেষণা করো না? আফালা ইয়াতাদাব্বারুনাল quran, তোমরা কেন quran নিয়ে গবেষণা করো না? তোমাদের অন্তর কি তালা মেরে দেওয়া হয়েছে নাকি? ওরে মুসলমান, অতএব quran বুঝতে হবে। quran অর্থ সহ বোঝা হচ্ছে পবিত্র quran এর দ্বিতীয় নম্বর হক। 3 নম্বর quran এর হক, quran এর আদেশগুলো মানা। 4 নম্বর quran এর হক, quran এর নিষেধ বর্জন করা। 5 নম্বর quran এর হক হলো বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা বাণীও যদি জানো মুসলমান, অন্যের নিকট তা প্রচার করো। 6 নম্বর quran এর হক, quran এর জমিনে বাস্তবায়ন করা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা, দ্বীন কায়েমের জন্য কাজ করা। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে তার। সৃষ্টি কার? আল্লাহর। জোরে বলুন কার? ওরে মুসলমান, সৃষ্টি আল্লাহর, হুকুম চলবে আল্লাহ। হুকমু ইল্লা লিল্লাহ, বিধান দেবার একমাত্র ক্ষমতা আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ বিধানদাতা নয়। এই quran এর 6টা হক যদি মুসলমান আদায় করতে পারো, তাহলে এই নব্য জাহিলিয়াতকে সোনালী সমাজে রূপান্তর করতে পারবে ইনশাআল্লাহ। এরে মুসলমান।